আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দোতলা কাজ দরকার। মারহাবা বলেন, মারহাবা। হুজুর কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলেন, দোতলা প্রয়োজন কিনা?
হ্যাঁ, দোতলা প্রয়োজন। দোতলা আবাসিক।
আবাসিক, আর নিচতলা মাদ্রাসার ক্লাসরুম হবে ইনশাআল্লাহ।
নিচতলা
এই শুনেন, এই যে আমরা এই কাজটা করে ফেলেছি। দেখেন এখানে নামাজের ঘর, হ্যাঁ, সবকিছু আছে ব্যবস্থা। এখানে 5 ওয়াক্ত জামাত হয়, আজান জামাত হয় ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করবেন, আমিন বলেন ইনশাআল্লাহ। আলহাজ বজলুর রহমান খান, আলহাজ মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ বজলুর রহমান খান, কালকে ওনার বড় ভাই আসছিলেন এবং আমাদের যে নুর আলম তিনি আসছিলেন। আল্লাহ তাদেরকে কবুল করুক, যেন আমরা সুন্দরভাবে আমরা কাজ করতে পারি। হ্যাঁ মামা, একটু দোয়া হবে।
আচ্ছা।
ধরেন আপনি। হ্যাঁ, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন।
কোন সোজা হবে?
দোয়া হবে। বিসমিল্লাহ, বসেন বসেন, সবাই বসেন, সবাই বসেন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا। বলেন বলেন, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, বিবি হাজরা ইসমাইল আলাইহিস সালামের মা, আয় আল্লাহ, তিনাকে মক্কার এলাকায় রেখে আসা হয়েছিল শুধু একদিনের হতো খাওয়া খেজুর পানি দিয়ে। আল্লাহ, আয় আল্লাহ, সেখানে মক্কা হয়ে গেছে আল্লাহ, সেখানে মানুষ হজ করতে যাচ্ছে। আল্লাহ, আমাদের এই জায়গাটা আজকে হয়তো ছোট্ট একটু জায়গা, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এখানে আমি একটু মাদ্রাসা নামে জায়গা দিয়েছি, আমি প্রয়োজনে আরো মাদ্রাসা নামে জায়গা দিব মাবুদ। আয় আল্লাহ, আপনি কবুল মঞ্জুর করুন। আয় আল্লাহ, আমাদের দোতলা, আমার খেয়াল আছে এই পুরা দোতলা সহ এটাও বালিকা মাদ্রাসা হিসেবে আমরা আগামীতে রেজিস্ট্রি দিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমার ছেলে মেয়েদের জন্য থাকার পরিবেশ হয়েছে। আমি এখন চাচ্ছি যে কোরআনের খেদমত কিয়ামত পর্যন্ত চলতে থাকে সেই তৌফিক দিন। আল্লাহ, আমার মামা আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ বজলুর রহমান খান, আল্লাহ তিনি আমাদের এখানে যথেষ্ট সহযোগিতা করে এই মানুষের কাজ শুরু করে দিয়েছেন। আল্লাহ, আল্লাহ প্রায় 4 লক্ষ টাকা উনি একাই দিয়েছেন। আল্লাহ দোতলা কাজে তিনি যেন আবার যেন 4 লক্ষ টাকার দিয়ে আমাদের কাজ শুরু করে দিতে পারেন সেই তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ দোতলা তিনি বলেছেন যে নিচতলা মাদ্রাসা থাকবে, দোতলা আবাসিক থাকবে, তো সেখানে আপনি বসবাস করবেন, ছাত্ররা বসবাস করবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা উপরে থাকবে। আল্লাহ, আমরা সেই ব্যবস্থা করতেছি। গতকাল আমাদের বজলুর রহমান খান মামার বড় ভাই এসেছিলেন, নুরুল আলম এসেছিলেন, আল্লাহ দেখে গেছেন তারা পরিবেশ খুব ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল মঞ্জুর করুন। আজকে ছাত্র অনেক কম এসেছে, আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। আল্লাহ আমাদের সকলকে সোনার মক্কা সোনার মদিনা যাওয়ার তৌফিক দান করুন। এই এলাকার মধ্যে আল্লাহ যারা আল্লাহ কবরবাসী হয়ে গেছেন, বিশেষ করে আল্লাহ আমাদের শামসু ভাই, আরো অনেকে চলে গেছেন। আল্লাহ সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ আমাদের আলহাজ বজলুর রহমান খানের বাবার বংশ, মার বংশ, দাদার বংশ, দাদির বংশ, আল্লাহ শ্বশুর বংশ, শাশুড়ি বংশ, আল্লাহ সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আল্লাহ বিশেষ তার মায়ের রুহের মাগফিরাত দিয়ে মাদ্রাসা করা হয়েছে মাবুদ, আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন।